হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই বিরিয়ানিটা কিন্তু আমি রান্না করি নাই, এটা রান্না করেছে আমার ভাবি। ভাবিদের ঘরে আমার দাওয়াত ছিল, তো সেখানে যেয়ে আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি। এই যে দেখেন, বিরিয়ানিটা কিন্তু অনেক মজার ছিল খেতে, আর কি বলবো মানে অসাধারণ একটা টেস্ট ছিল। তো তারই ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট কালারটা দেখেন, দেখতেই পুরো লোভনীয় লাগছে। তো আমি হচ্ছে অনেক আগেই গিয়েছিলাম, তো ভাবি যখন বিরিয়ানিটা প্রসেস করছিল আমি তারও কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। দেখছেন মাংসের কালারটা কতটা সুন্দর। তো এবার হচ্ছে একটা পাতিলের মধ্যে রাইসগুলো সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে ওর উপরে মাংসগুলো দিয়ে দিচ্ছে। এভাবে লেয়ার লেয়ার তৈরি করবে। তো প্রথমে কিছুটা পরিমাণ মাংস এই ভাতের উপরে দিয়ে দিল। মাংসটা ভাতের উপরে দেওয়ার পর এখানে হচ্ছে টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিল। এই সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, আমার তো তখনই খেতে মন চাচ্ছিল। এরপরে দিয়ে দিল সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। যেহেতু আমি রান্না করি নাই তাই আমি পরিমাণগুলা প্রপারলি বলতে পারছি না। তো এখানে টেস্টিং সল্টটা দিলেও কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এরপরে দিয়ে দিল সামান্য পরিমাণ গুঁড়া দুধ। এখানে মেবি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করছিল। এই পর্যায়ে মনে হচ্ছিল আরেকটু মাংস দেওয়া প্রয়োজন, এর কারণে ভাবি আরেকটু মাংস আর ঝোল দিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখেন আমি রেডি করা মাংসের ক্লিপটা নিচ্ছিলাম, এতটা সুন্দর কালার আসছিল মানে বলার মতন না। এই বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি করার পর কিন্তু টেস্টটা অনেক ভালো ছিল, আমি তো নিজেই অনেকটা খেয়ে ফেলছি। তো এই যে দেখেন, এরপরে হচ্ছে সেই মাংসের উপরে আবার রাইস ছড়িয়ে দিচ্ছে। এখানে কিন্তু খুব ভালোভাবে সবটা জায়গায় ছড়িয়ে দিচ্ছে যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। তবে শুধু আমি না, সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে বিরিয়ানিটা খেয়েছিল। All credit goes to my ভাবি। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে নিজ হাতে যত্ন সহকারে আমাদেরকে এত মজার একটা বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য। এই যে দেখেন, এই পর্যায়ে রাইস আর মাংসটা লেয়ার লেয়ার দেওয়ার পর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, মানে মাংসটাকে রাইসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো একবারে মিশাতে কষ্ট হবে, যার কারণে প্রথমে একটু মিশিয়ে তার উপরে আবার কিছুটা রাইস দিয়ে এরপরে আবার কিছুটা মাংস দিয়ে তারপরে এটাকে আবার মিশিয়ে নিবে। এই যে দেখেন মাংসটা দিয়ে দিয়েছে, আবার সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিল। টেস্টিং সল্টটা দেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকেও ভালোভাবে ছড়িয়ে দিচ্ছে এই রাইস আর মাংসের উপরে।
এক টেবিল চামচ পরিমাণ চিনি ছড়িয়ে দেওয়ার পর এর উপরে দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলেও কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক সুন্দর আসে, মিল্কি মিল্কি একটা ফ্লেভার আসে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখানে কেওড়া জল দেওয়ার পর এর উপরে আবার রাইসের একটা লেয়ার তৈরি করে দিচ্ছে। রাইসটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। তো এরপরে এই যে দেখেন এটাকে আবার একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এই যে দেখেন আবার এখানে মানে যে বাকি রাইসটা ছিল সেটার মাংসটা দিয়ে আবার একটা লেয়ার তৈরি করে নিচ্ছে। তো এবার হচ্ছে এই লেয়ারটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিবে। এখানেও কিন্তু আগে যা যা ইউজ করেছিল সেগুলোই ইউজ করেছে। তো এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু খুব আলতোভাবে রাইসটাকে মেশাতে হবে, কারণ যদি বেশি প্রেশার দিয়ে মেশানো হয় তাহলে কিন্তু মাংসগুলা ভেঙে ভেঙে যেতে পারে বা রাইসগুলাও মানে এক প্রকার ভর্তা হয়ে যেতে পারে। এর কারণে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর এদের দেখেন মাংসটার কালারটা এত সুন্দর ছিল, আমি বারবার শুধু এটারই ক্লিপ নিচ্ছিলাম। এমনকি এটা দেখতে এতটা লোভনীয় লাগছিল যে এখান থেকে আমি তুলে খেয়েও ছিলাম। তো এই যে দেখেন আস্তে আস্তে মেশাতে মেশাতে বিরিয়ানিটা কিন্তু প্রায় মেশানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য চুলার উপরে দমে রেখে তারপর আমরা খাওয়া শুরু করে দিব। এই যে দেখেন আমরা সবাই একসাথে খেতে বসে গেছি। এখানে ভাবি হচ্ছে আমাদের প্লেটে এইগুলা সার্ভ করছিল। এই যে দেখেন আমরা এখানে সালাদ, তারপরে হচ্ছে পানির গ্লাসগুলা, দেন কোক সব কিছু একসাথে নিয়ে বসেছি। এরপর এই যে সবার প্লেটেই প্রায় সার্ভ করা শেষ। এবার হচ্ছে আমি খাচ্ছিলাম, তো তারও একটা ভিডিও ক্লিপ নিলাম। বিরিয়ানিটার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। তো এখানে বলতে বলতে আমার মানে মুখ থেকে পানি চলে আসছে, এতটা মজার ছিল। এই যে দেখেন কালারটা এতটা জোস ছিল, মানে যে কেউ দেখলে খাইতে চাইবে, এতটা লোভনীয় ছিল। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।